প্রতি বছরের মতো এবারও ধলাইয়ের গজালঘাটে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম শুভ আবির্ভাব দিবস মহোৎসব সাড়ম্বরে পালিত হয়। প্রতি বছরের ন্যায় এবারও ধলাইয়ের গজালঘাটের সৎসঙ্গ কেন্দ্রে পালিত হল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটত্রিশতম আবির্ভাব দিবস মহোৎসব। গত পনেরোই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার বিকেল দুটোয় উৎসবের শুভ সূচনা করা হয়েছে। ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মঙ্গলবার এই অনুষ্ঠানে কর্মকর্তা নবেন্দু নস্কর, রবীন্দ্র পাল, চিন্ময় পাল জানান, প্রতি বছরের মতো এবারও ধলাইয়ের গজালঘাট সৎসঙ্গ কেন্দ্রে উদযাপন করা হয় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের মহোৎসব। এই পুণ্য লগ্নে সকল ভক্তবৃন্দের সক্রিয় সহযোগিতায় এবারের উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে বলেও জানান পরিচালনা কমিটির কর্মকর্তারা। Bureau report, Bijoy Bangla.
গতকালকে থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়। গতকালকে আমরা দুইটায় এই উৎসব উদ্বোধন করি, তারপর আমরা দুইশো জনে মিলিতভাবে আমরা সৎসঙ্গের আয়োজন করি। তারপর সন্ধ্যাবেলা সাতটা থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। আর আজকে তো ভোর চারটা থেকে আমাদের যথারীতি অনুষ্ঠান চলে আসছে। কিছুক্ষণের মধ্যে অর্থাৎ সন্ধ্যা ছটায় আমাদের অনুষ্ঠান সমাপ্ত হবে। জয়।
দর্শকদের মানে ভক্তদের মধ্যে মহাপ্রসাদও বিতরণ ছিল।
হ্যাঁ, মহাপ্রসাদ বিতরণ হয়েছে আমাদের একটা থেকে চারটা অবধি চলবে। আর কালকেও আমাদের আনন্দবাজার চলেছে রাত্রে সাত নয়টায় নয়টা থেকে দশটা অবধি।